গেরিনা ফ্রি ফায়ার থেকে গাইস ফাইনালি আমাদের ফ্রি ফায়ার গেমের বাংলাদেশ সার্ভারের জন্য প্রত্যেকটা প্লেয়াররা পেতে চলেছে ইভলিউশন P90-র গান স্কিন ম্যাক্স থাকা অবস্থায়। কিভাবে পাবেন, এমনকি কোত্থেকে ক্লেম করতে হবে, আজকের এই ভিডিওটিতে সেই সম্বন্ধিত official update A to Z review করে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলেই? তো আশা করি সকলেই খুবই ভালো আছেন। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য নতুন আরও একটি মিস্ট্রি শপ ইভেন্ট আসা যাচ্ছে। সো নতুন মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট আপনারা সকলে কবে দেখতে পারবেন ফাইনালি, তাছাড়াও নতুন গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল কবে দেখতে পারবেন, গোল্ডেন শ্যাডো বান্ডেল কবে রিটার্ন করবে, সেই সম্বন্ধিত কনফার্ম লিক্স এন্ড আপডেটগুলো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সকলকে A to Z review করে দেখিয়ে দিব গাইস। তাছাড়াও গাইস ইমোট রয়্যাল ইভেন্ট আসা যাচ্ছে। সো নতুন ইমোট রয়্যাল ইভেন্টের অফিসিয়াল প্রি অ্যাক্সেসও কিন্তু আজকের এই ভিডিওটিতে রিভিউ করব। পাশাপাশি আমাদের ফ্রি ফায়ার গেমের আপকামিং মারাত্মক কিছু ইভেন্ট এন্ড আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। সো বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটা খুবই ধামাকাদার এন্ড ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, খুবই ধামাকাদার হতে যাচ্ছে। তো চলুন গাইস আজকের এই ভিডিওটি শুরু করে ফেলি। ওকে গাইস, আমাদের আজকের এই ভিডিওটির একেবারে শুরুতে আলোচনা করব ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্টের আপডেট নিয়ে। সো ইতিমধ্যে আশা করছি প্রি অ্যাক্সেসটা দেখতেই পারতেছেন। শোনা যাচ্ছে 8th anniversary event special finally Bangladesh, India, Singapore প্রত্যেকটা সার্ভারের জন্য এইরকম একটা ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্ট দেখতে পারবেন, যেখানে কিন্তু 100 ডায়মন্ড টপ আপ করলে আরো 100 ডায়মন্ড ফ্রিতে এক্সট্রা ক্লেম করতে পারবেন। সো এরকম ভাবেই কিন্তু ইভেন্টটাকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সো বুঝতেই পারতেছেন ইভেন্টটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এন্ড শোনা যাচ্ছে পরবর্তী টপ আপ ইভেন্ট হিসেবে কিন্তু এই টপ ইভেন্ট আসার সব থেকে বেশি পরিমাণে চান্সেস রয়ে গিয়েছে। Wait and see guys, just official ব্যানারটা আসে নাই, অফিসিয়াল ব্যানারটা আসলে কিন্তু এরপর আমি আপনাদেরকে অবশ্যই সবার আগে এভাবে শিওর দিয়ে রিভিউ করে দেখিয়ে দেবো A to Z। তাছাড়াও গাইস ফাইনালি আমাদের ফ্রি ফায়ার গেমের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার জন্য নতুন আরো একটি ইমোট রয়্যাল ইভেন্ট আসতে যাচ্ছে। সো দেখতেই পারতেছেন এই স্পেশাল লেজেন্ডারি ইমোটটা দেখতে পারবেন, যেখানে কিন্তু এই ইমোটের ভিতরে শো করতেছে যে আপনি ফ্রি ফায়ার গেমটা কতদিন ধরে গেম প্লে করেন, আপনারা কতদিন ধরে ফ্রি ফায়ার গেম প্লে খেলেন। আপনাদের যদি উইশ লিস্টে এই ইমোটটা অ্যাড করা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। পাশাপাশি আমার উইশ লিস্টে কিন্তু অবশ্যই অ্যাড করা আছে, চাইলে কিন্তু অবশ্যই আমার আইডিতে ভিজিট করে উইশ লিস্টে অ্যাড করে নিতে পারেন। আর হ্যাঁ, এই যে নতুন ইমোট রয়্যাল ইভেন্টটা দেখতে পারলেন, এখানে যে ইমোটগুলো রয়েছে সবগুলো কিন্তু 100% সেম টু সেম এরকম ভাবেই আসবে। ডেটটা হচ্ছে 22 তারিখ, অর্থাৎ গাইস এই মাসের 22 তারিখে 110% কনফার্ম এই নতুন ইমোট রয়্যাল ইভেন্টটা দেখতে পারবেন। ভাই আবারও বলতেছি দুঃখের একটা কথা, কারেন্ট নাই, যদি ভয়েসের ভিতর কোনো পরিবর্তন আসে সেক্ষেত্রে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখেন, because phone দিয়ে কাজ করতেছি পুরোটা খুবই প্যারা খায় আর কি। 24 তারিখে ফাইনালি গাইস বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর প্রত্যেকটা সার্ভারের জন্য আরো একটি ফেডারেল ইভেন্ট কনফার্ম করা হয়েছে, নতুন ফেয়ারটেল ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা ফার্স্ট অফ অল আশা করছি স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। এই ফেয়ারটেল ইভেন্টের ভিতর গ্র্যান্ড প্রাইজ হিসেবে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা থাকবে, যেটি কিন্তু 8th anniversary special. পাশাপাশি একটা কাটান স্কিন থাকবে। সো কাটান স্কিনটা একেবারে ফিউচারিস্টিক টাইপের করার চেষ্টা করছে। আমার মনে হয় এই ওয়ালের থেকে ভালো লাগছে আমার কাছে এই কাটান স্কিনটা। গ্র্যান্ড প্রাইজে কাটান স্কিনটা দিলে মনে হয় বেশি ভালো হইতো। আচ্ছা যাই হোক, গেরিনার বোস দাড়ি ফেলায় রাখে মোস, মানে জাস্ট কিছু বলার নাই। ওকে গেস, ইভেন্টটা তো দেখতেই পারলেন, এটা কিন্তু ফাইনালি এই মাসের 24 তারিখে আসবে, 110% কনফার্ম। তাছাড়া গাইস আজকের এই ভিডিওটির ইন্ট্রোতেই আমি আপনাদেরকে বলছিলাম যে ফ্রিতে কিন্তু আপনারা P90-র গান স্কিন পাবেন। সো চলুন আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি যে ফ্রিতে কিভাবে P90-র গান স্কিনটা অ্যাকচুয়ালি পেতে পারেন। আপনারা গেরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল ইউটিউব চ্যানেল অথবা ইনস্টাগ্রাম পেজেও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন ইতিমধ্যে এরকম টাইপের একটা পোস্ট করা হয়েছে। তো ক্যাপশনের শুরুতেই দেখতেই পারতেছেন লেখা আছে, 8 বছরের এই দুর্দান্ত জার্নিতে আপনারা যেভাবে পাশে ছিলেন সেটা সেলিব্রেট করতে আসছে দারুণ সারপ্রাইজ। তার মানে অফিসিয়াল ব্যানার তো দেখতেই পারতেছেন যে P90 giveaway করতে যাচ্ছে। 8 দিনে গাইস আপনাদেরকে 8টা প্রশ্ন করা হবে, আর প্রতিদিনই প্রশ্নেতে জেতার সুযোগ রয়েছে 7 লেভেলের ইভো গান ইভো P90 max. মানে বুঝতেই পারতেছেন, বিস্তারিত গাইস আপনারা এই পোস্টটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, আশা করতেছি সকলেই। আর হ্যাঁ গাইস, যারা যারা গিভওয়েতে উইন হতে না পারবেন তাদের জন্য টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনার কাছে ডায়মন্ড থাকলে অবশ্যই গাইস আমাদের সামনের মাসের 2 তারিখে ইভো বোর্ড ইভেন্ট থেকে দেখতেই পারতেছেন এই ইভলিউশন P90 গান স্কিনটা বের করে ফেলতে পারবেন, যেখানে কিন্তু গ্র্যান্ড প্রাইজ হিসেবে নতুন ইভলিউশন গান স্কিন হিসেবে ইন্ট্রোডিউস করা যাবে আমাদের ইভলিউশন P90 গান স্কিনটাকে। এই গান স্কিনটা আমার কাছে পার্সোনালি মোটামুটি অনেকটাই ভালো লাগছে, আর P90 তো মোটামুটি চলেই, সো বের করা যেতেই পারে। আর ম্যাক্সের ইমোটটা কার কাছে কেমন লাগছে ইভলিউশন P90 এর অবভিয়াসলি আজকের এই ভিডিওটি নিচে জানিয়ে দিতে পারেন গাইস। তাছাড়াও গাইস 8th anniversary special finally কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর ফ্রি ইভেন্টটা চলে আসছে। এই ইভেন্ট থেকে ফ্রিতে ম্যাজিক কিউব দেওয়া হচ্ছে। সো ম্যাজিক কিউবের ডেট ফেট সকল কিছু কিন্তু অফিসিয়াল ব্যানারের ভিতরে রয়েছে গাইস। আপনারা তো এই বিষয়গুলো সকলে জানেন, তার কারণে আর অনেক আপডেট থাকাতে এগুলো বলে আর সময়টা নষ্ট করলাম না। তাছাড়াও গাইস এই যে গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট আসার পর অনেকেই কিনা আপনাদেরকে আপডেট দিচ্ছে যে এটাই কিন্তু আমাদের পরবর্তী মাসের ভুয়ে পাসের দুটো মেল বান্ডেল হতে যাচ্ছে, ফিমেল মেল বান্ডেল যে রয়েছে। একেবারেই গাইস বিষয়টা এরকম নাই। নেক্সট মান্থে যে ভুয়ে পাস হতে যাচ্ছে এই ভুয়ে পাসের প্রি এক্সেস আশা করছি দেখতেই পারতেছেন। ভুয়ে পাসটা হবে টিবি থিমে, এরকম কেলি এন্ড ম্যাক্সিম থিমটা কিন্তু থাকবে। সো দেখতেই তো পারতেছেন স্ক্রিনের উপর। এইগুলো হচ্ছে আমাদের পরবর্তী মাসের ভুয়ে পাসের আইটেম রিওয়ার্ডস। বরাবর মতোই গেস আজকের এই ভিডিওটিতেও আমাদের সাবস্ক্রাইবারদের জন্য উইকলি গিভের ব্যবস্থা করা হয়েছে। সো আজকের এই ভিডিওটিতে মাত্র 1K like and 10K views সকলে মিলে কমপ্লিট করে দেন, তাহলে কিন্তু গেস আপনাদের মধ্যে থেকে লাকি দুইজন উইনার পেয়ে যাবে দুই দুটো উইকলি মেম্বারশিপ গিভওয়ে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকতে হবে গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য। পাশাপাশি গেস অবশ্যই আপনাদের বন্ধুদের সকলকে আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, বাস এতটুকু করলে কিন্তু হয়ে যাবে। তাছাড়াও গেস আমাদের গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল যে টোকেন টাওয়ার ইভেন্টের ভিতর আসার কথা ছিল, এই ইভেন্টটাকে কিন্তু ফাইনালি গেস ক্যান্সেল করা হয়েছে।
এইটা গাইস ফাইনালি আপনারা সকলেই দেখতে পারবেন এরকম টাইপের একটা স্পেশাল রিং ইভেন্টের ভিতর, যেটি কিন্তু টপ ক্রিমিনাল রিং ইভেন্ট থাকবে। রিং ইভেন্টের ভিতরে আসার আগে কিন্তু লেজেন্ডারি ওয়ার্কশপ এরকম ইভেন্টের ভিতর আমাদের টপ যে এবারে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল রয়েছে এটা দেখতে পারবেন। তারপরে কিন্তু এরকম টাইপের একটা টোকেন হুইল ইভেন্টের ভিতর দেখতে পারবেন। 150টা করে স্পিন করার ফলে কিন্তু একটা করে গ্র্যান্ড প্রাইজ পেয়ে যাবেন। এই পর্যন্ত এটা 100% কনফার্ম। মোটামুটি 5000 ডায়মন্ড ওয়েস্ট করলে কিন্তু একটা গ্র্যান্ড প্রাইজ পাবেন, অর্থাৎ একটা ক্রিমিনাল বান্ডেলের জন্য 5000 ডায়মন্ড ফিক্সড আপনাদেরকে ওয়েস্ট করতে হবে যদি আপনাদের লাকটা খারাপ থাকে। আর হ্যাঁ গাইস, লাক ভালো থাকলে তো অবশ্যই আগে আগে বের হয়ে যাবে, বিষয়টা তো সকলেই জানেন। ওকে গাইস, বহুদিন হয়ে গেছে আপনাদের কোনো প্রকার কমেন্ট পিক করা হচ্ছে না, তো চলুন গাইস আজকে কিছু কমেন্ট পিক করি। আর কি রাসেল ভাই কমেন্ট করছে, ভাই সাহাব, তার মানে কমেন্টটা খুবই ইন্টারেস্টেড হতে যাচ্ছে। Let's see, ভাবতেই অবাক লাগে, শীত পেরিয়ে বৃষ্টি এইলো, আবার শীত আইবো, জানি না কবে বউ পাইবো।
Control Majnu, control.
দরকার নাই ভাই, তা এই যুগে কোনো দরকার নেই, একেবারে দরকার নাই। হ্যাঁ ভাই, সুখে থাকতে কি আপনাকে ভূতে কিলায়? আমার এখনো কিলাই নাই, আপনারও যাতে না কিলায় ভাই, এটাই আর কি আশা।
नहीं, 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 मेरी गलती है। नहीं बाबा नहीं, मेरी गलती है।
যাই হোক গাইস, আজকে মূলত একটা কমেন্টই পিক করলাম। সো আপনারা এরকম টাইপের ইন্টারেস্টিং এন্ড ফানি টাইপের কমেন্ট করেন, মাঝে মধ্যে এরকম ভাবে কমেন্ট পিক করলে ভালোই লাগে। আপনারা কি বলেন গাইস? যেমনটা লাগে যে ভিডিওর একটা প্রাণ ফিরে আসছে। সো গাইস ফাইনালি চলুন কথা বলা যাক বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর প্রত্যেকটা সার্ভারের জন্য আপনারা সকলেই কবে গোল্ডেন শেড বান্ডেল রিটার্ন দেখতে পারবেন। স্ক্রিনের উপর যে গোল্ডেন শেড বান্ডেলগুলো দেখতেই পারতেছেন, এগুলো নিয়ে গাইস আপকামিং সময় এরকম টাইপের স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পারবেন। সো গোল্ডেন শেড বান্ডেলের সাথে সাথে চান্সেস রয়ে গেছে স্কোরচিং বান্ডেল, তাছাড়াও কিন্তু দেখতে পারবেন নেভি শেড বান্ডেল। এগুলো নিয়ে গাইস অ্যানিভার্সারির পরে ইভেন্ট আসার চান্সেস রয়ে গেছে, because anniversary special already ভরে ভরে ইভেন্ট পেন্ডিং এ আছে, বিষয়টা তো সকলেই জানেন। সো আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা কিন্তু আজকে কমেন্ট করে ফাটাই ফেলছে, that's why কিন্তু কমেন্টের আনসার না দিয়ে থাকতে পারলাম না গাইস। তো অফিসিয়াল ব্যানার পেলে তো অবশ্যই রিভিউ করে দেখিয়ে দিব। সো গাইস ফাইনালি এবার চলুন কথা বলা যাক আমাদের ফ্রি ফায়ার গেমের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য নতুন মিস্ট্রি শপ ইভেন্ট আপনারা সকলেই কবে দেখতে পারবেন। স্ক্রিনের উপর যে ইতিমধ্যে একটা মিস্ট্রি শপ ইভেন্ট দেখতে পারতেছেন, এরকম টাইপের একটা ডিসকাউন্ট ইভেন্ট সামনের মাসের 16 থেকে 18 জুলাইয়ের ভিতর দেখতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারতেছেন সামনের মাসে কিন্তু মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট আসবে। এই মাসে কিন্তু একটা গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট অলরেডি চলে আসছে। এই ডিসকাউন্ট ইভেন্টটা হয়তো বা অনেকের কাছে ভাই ভালোই লাগে নাই। লাস্ট মিস্ট্রি শপের মতো যদি মিস্ট্রি শপ ইভেন্ট হয় তাহলে তো কোনো কথাই নেই ভাই, ধুমধারাক্কা স্পিন করা হবে, এমনকি ডায়মন্ড খরচ করবে সকলেই মোটামুটি। মিস্ট্রি শপ ইভেন্টের যে পসিবল ডেটটা সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাই দিলাম। So mystery shop discount event সম্বন্ধিত আরো নতুন কোনো লিখছেন আপডেট পেলে অবভিয়াসলি আমি আপনাদেরকে সবার আগে রিভিউ করে দেখিয়ে দিব। সো গাইস এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের সকলকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো পরবর্তী নতুন আপডেটের নিউজ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ গাইস।